2026 সালে এসে যারা কিনা চাচ্ছেন বেস্ট ওয়াটার পিউরিফায়ার কিনতে, তাদের জন্য আজকের এই ভিডিওটা থাকবে। এইখানে আপনি জানতে পারবেন বেস্ট ওয়াটার পিউরিফায়ার আপনার বাসার জন্য কোনটা পারফেক্ট হবে, পানির উৎস ভেদে অথবা যে কোনো জায়গাতে আপনি যদি শহরে থাকেন, গ্রামে থাকেন, কোনটা আপনার জন্য পারফেক্ট হবে। এরই সঙ্গে কত স্টেজের কোন ওয়াটার পিউরিফায়ার নিলে আপনার জন্য পারফেক্ট হয়, কি কি বিষয় দেখে কিনবেন। আজকের ভিডিওতে আমি আছি হায়াত মাহমুদ। কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তার আগে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। শুরু করা যাক। যখন আপনি ভাবছেন যে একটি ওয়াটার পিউরিফায়ার পারচেস করতে, তখন কিন্তু আপনার বাসার যে পানি আছে এইটার টিডিএসটা আপনার জানা প্রয়োজন। যদি আপনি না জানেন তবুও আপনাকে ধরে নিতে হবে যে 130, 35 এরকম আছে। যদি ঢাকা শহরগুলোতে দেখেন, যেমন ঢাকা শহরের মধ্যে সবথেকে ভালো পানি যদি আপনি দেখেন মিরপুরে, তবুও আপনার টিডিএস এর পরিমাণ আছে 135, 130। আর এই যে টিডিএস, বিএসটিআই কিন্তু বলে থাকে যে 250, 350 যদি পানির টিডিএস থাকে তাহলে সেই পানি নিরাপদ খাওয়া যায়। আসলে এরকমটা না। আপনি ঢাকা শহরের পানি যদি দেখেন তাহলে রাসায়নিক দ্রব্য থাকে, এরই সঙ্গে এক কথায় বলতে গেলে আপনার ওয়াশরুমের যে ব্যাকটেরিয়া সেইটাই কিন্তু পানির মধ্যে পাওয়া যায়। টিডিএস এর পরিমাণ কম, কিন্তু এর মধ্যে যে টিডিএস আছে আপনার কোনো উপকারী না, সবই ব্যাকটেরিয়া, যা আপনার শরীরের জন্য মারাত্মক ক্ষতি আনতে পারে। তো যে টিডিএসটা আছে আসলে এইগুলো হয় হচ্ছে আপনাদের লিকেজ প্রবলেম, পানির যে পাইপ যেটা দিয়ে পানি আসছে সেটা লিকেজ প্রবলেম থাকে। আসলে এরকম দেখা হয় না যে কোত্থেকে পানি আসছে, কিভাবে আসছে, টিডিএসটা মাপা হয় না। বিভিন্ন সময় আপনার ড্রামটা অনেকদিন অপরিষ্কার অবস্থায় থাকতে পারে, অথবা নিচে যে পানির স্টোরেজ আছে এখানেও কিন্তু লং টাইম পানি জমে থাকলে এখানে ব্যাকটেরিয়া জমা হতে পারে। অর্থাৎ পানির আয়নিক টাইমে কিন্তু ব্যাকটেরিয়া পানি আকর্ষণ করে নিয়ে আসে, যার জন্য কিন্তু এই ব্যাকটেরিয়াগুলো পাওয়া যায়। সে অনুপাতে আপনার যতই বিএসটিআই বলুক 250, 350 পানি পান করা ঠিক আছে, এই 150 যে পানি আছে, 130 যে পানি আছে, সেই পানিটাও কিন্তু আপনার ফ্যামিলির জন্য, বাচ্চাদের জন্য, কারোর জন্যই নিরাপদ না। অবশ্যই আপনাকে পিউরিফায়ার করে এরপরেই পান করতে হবে। যখন আপনি ভাবছেন যে হ্যাঁ পানি পিউরিফায়ার করে পান করতে হবে, ভালো পিউরিফায়ার কোনটা নিব, আপনি যখন যেটার কাছে যাচ্ছেন, যে শোরুমে যাচ্ছেন, আপনার কিন্তু বলছে যে এইটাই পারফেক্ট, এইটা নেন, এইটা 7 স্টেজে, এটা 10 স্টেজে। আসলে স্টেজ ফ্যাক্ট করে না। বিষয়টা হচ্ছে সর্বপ্রথম যে পিউরিফায়ারটা আছে অবশ্যই আপনার আরো মেমব্রেন্স এটা পারফেক্ট হতে হবে। কোন কোম্পানি আরো মেমব্রেন্সটা পারফেক্ট দেয়, ইন্টারন্যাশনাল ভাবে পারফেক্ট দেয়, এইটা কিন্তু আপনাকে বিবেচনা করতে হবে। সেইটা কিন্তু আপনি গিয়ে বিবেচনা করতে পারবেন না, পরীক্ষা নিরীক্ষা করতে পারবেন না। এটা আসলে জাস্টিফাই করে থাকি আমরা। বলতে পারি যে কোন ওয়াটার পিউরিফায়ারটা পারফেক্ট আছে, এর মধ্যে যে কার্টিজগুলো আছে, আরো মেমব্রেন্স আছে, পারফেক্ট আছে, ইউভিটা দেওয়া আছে, আসলেই কাজ করে। এরই সঙ্গে মিনারেল যে মডুলেটর দেওয়া আছে এইটাও পারফেক্ট ভাবে কাজ করে, এটা কিন্তু আমরা নির্ণয় করে থাকি। এইটার উপর বেস করে আজকের ভিডিওতে পারফেক্ট কিছু ওয়াটার পিউরিফায়ার দেখাবো, যা আপনার ফ্যামিলির জন্য, যে কোনো পানির উৎসের জন্য পারফেক্ট একটি ওয়াটার পিউরিফায়ার হবে। তো কথা না বাড়িয়ে আজকে কয়েকটি ওয়াটার পিউরিফায়ার আপনাদেরকে দেখাবো, এরই সঙ্গে কমন কিছু কথা বলবো যেগুলো আপনাদের অতি প্রয়োজনীয়। আর যে ওয়াটার পিউরিফায়ার গুলো দেখাবো এগুলো আপনি পারচেস করতে পারবেন আপনার নিজ জেলাতে বাসায় বসে। আপনি শুধু ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে আপনার প্রয়োজনীয় প্রোডাক্টটি আপনি পারচেস করতে পারবেন সরাসরি কোম্পানির প্রতিনিধি থেকে। যে প্রোডাক্টটি আপনার বাসায় পৌঁছাবে, আপনার সেট আপ করবে, আপনি পানি পান করবেন, এরপরে টাকা পরিশোধ করতে পারবেন। এইখানে কোনো রিস্ক নাই। আপনি যেমন অরিজিনাল প্রোডাক্টটা পাচ্ছেন, এরই সঙ্গে আপনার কিন্তু নিশ্চয়তা থাকছে যে ভালো ওয়াটার পিউরিফায়ার পাচ্ছেন। তো সর্বপ্রথম এইটা হচ্ছে ওয়াটার পিউরিফায়ার আলটিমা। এটিতে RO plus UV plus MF আছে। আরও কি কাজে আসে, আপনার যে ব্যাকটেরিয়া, আর্সেনিক বলেন, যে কোনো ব্যাকটেরিয়া বলেন, সকল ব্যাকটেরিয়া কিন্তু রিমুভ করে দিতে পারে। 99% পানি কিন্তু আপনার বিশুদ্ধ করতে পারে। তবে হ্যাঁ, জিপিটির প্রয়োজন আছে, কত জিপিটির আরো মেমব্রেন্স দেওয়া আছে। এইটাতে আছে 175 জিপিটি। যেমন আপনি তৎক্ষণাৎ পানি নিতে পারছেন, দ্রুত পানি নিতে পারছেন, এরই সঙ্গে 100% বিশুদ্ধ পারছেন, এটাও কিন্তু নিশ্চিত হচ্ছেন। বিশ্বস্ত একটি company water purifier RO plus UV plus MF। তো আরোর কথা বললাম, এরপরেই আছে ইউভি। এটা হচ্ছে স্টোরেজে যে পানি জমা থাকে, স্টোরেজ কিন্তু আমরা পরিষ্কার করতে পারি না। আপনি একটি কলসিতে, একটি জগে যদি দীর্ঘদিন পরিষ্কার না করে পানি পান করেন, দেখবেন যে ওই জগের নিচে ময়লা জমে গেছে, খনিজ জমে গেছে। তো সেটা কিন্তু আমরা রিমুভ করতে পারি না ওয়াটার পিউরিফায়ার গুলো থেকে। আপনার বাসায় যে জগ আছে, পাতিল আছে, সেটা কিন্তু ঠিকই পরিষ্কার করেন। তো এটা যেহেতু পরিষ্কার করতে পারি না, তো ইউভি রশ্মিটা স্টোরেজের প্রয়োজন হয়। তো ইউভি রশ্মি থাকলে কি হয়, পানির আয়নিক টাইমে কোনো ব্যাকটেরিয়া আসতে পারে না। আর যদি ব্যাকটেরিয়া থাকেও সেটা ফ্রিজ করে দেওয়া হয়, যাতে করে আপনার বাচ্চাদের, আপনার ফ্যামিলির কোনো ক্ষতি না পৌঁছাইতে পারে। তো ইউভি রশ্মিটা দেওয়া আছে, এরই সঙ্গে এমএফ দেওয়া আছে, এটা আপনি অতিরিক্ত পাচ্ছেন বলতে গেলে। আর সর্বশেষ যেটা, সেটা হচ্ছে মিনারেল মডুলেটর। মিনারেল মডুলেটর হচ্ছে যখন আরো রিভার্স অসমোসিস প্রক্রিয়ার মধ্য দিয়ে পানি আসে, টিডিএস এর মাত্রা কিন্তু একদমই নাই বললে চলে, এরকম আসে। এরপরে আমাদের যে গুড মিনারেলস গুলো প্রয়োজন আছে সেইগুলো কিন্তু অ্যাড করে মিনারেল মডুলেটর। অর্থাৎ আপনি যেমন বিশুদ্ধ পানি পান করছেন, এরই সঙ্গে মিনারেলটা আপনার দেহের জন্য যা প্রয়োজন, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, ক্যালসিয়াম, এগুলো কিন্তু যুক্ত হয়ে যাচ্ছে। নির্ভয়ে নিঃসন্দেহে water purifier RO plus UV plus MF Ultima, এটি কিন্তু আপনি পারচেস করে নিতে পারেন 32,500 টাকা। অবশ্যই আপনি যদি বলেন যে এই ভিডিও থেকে নাম্বার নিয়ে আমি কল দিয়েছি, আপনাকে অবশ্যই ডিসকাউন্ট করে দিবে। বাংলাদেশে যদি আপনি ডিসকাউন্টে পান, সর্বোচ্চ ডিসকাউন্টেই পাবেন এইখান থেকে। এরপরেই আপনি যেটা দেখতে পাচ্ছেন আলটিমা প্রো, যদিও এটি আপডেট আসছে, এটি কিন্তু 35,000 টাকাতে পাচ্ছেন। এটিতেও কিন্তু RO plus UV plus MF, যেমনটা বলেছিলাম সেম সেম কার্টিজগুলো পাচ্ছেন, শুধু দেখার দিক দিয়ে একটু অন্যরকম। 4000 লিটার পানি পিউরিফায়ার করে, 4000 লিটার পানি পিউরিফায়ার করে, এরপরে কিন্তু কার্টিজ পরিবর্তন করতে হয়। দুইটাতে সেম সেম পাচ্ছেন। যারা কিনা চাচ্ছেন ডিজিটাল মিটার নিতে, তারা এটা নিতে পারেন, সফট টাচ বাটন পাচ্ছেন, আর এইখানে ম্যানুয়ালি আপনি পানি নিতে পারছেন, এই পার্থক্য। তাছাড়া অ্যাজ ইউজুয়াল যদি দেখেন, পানি যে দিবে এই দিক দিয়ে কিন্তু সব কার্টিজ টার্টিজ যা কিছু ইন্টারনাল স্পেসিফিকেশন থাকে সবকিছু কিন্তু সেম সেম। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ভাইটাল ম্যাক্স। বড় ফ্যামিলির জন্য কিন্তু নিতে পারেন, লং টাইম ধরে সাপোর্ট দিবে, অর্থাৎ 6000 লিটার পানি পিউরিফায়ার করবে। এরপরে কিন্তু জিকে কে পরিবর্তন করতে হবে। রিজনেবল প্রাইসে যদি পানি পান করতে চান, পারফেক্ট একটি ডিভাইস। এটাও ম্যানুয়াল পানি নিতে পারছেন, যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে এই আরোটা সেট আপ করবেন। পানি 6 মাস পরে, 1 বছর পরেও যদি পরীক্ষা করেন, প্রথম অবস্থায় যেমন পানি আপনি বিশুদ্ধ পাইতেন, মিনারেল পানি পাইতেন, সেই পানিটাই কিন্তু পাবেন যতদিন পর্যন্ত অ্যালার্ম না দিচ্ছে। অ্যালার্ম দেওয়ার পরে আপনারা চেষ্টা করবেন হেল্পলাইন নাম্বারে কল করে দ্রুত জিকে কে পরিবর্তন করতে। এই কোম্পানি কিন্তু চেষ্টা করবে 24 ঘন্টার মধ্যে আপনার ডাকে সাড়া দিয়ে আপনার সার্ভিসটা দিতে। তো এটি আপনারা 25,500-তে, যেহেতু ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে আপনারা ডিভাইসটি নেবেন, অবশ্যই ভালো একটা ডিসকাউন্ট এটা থেকে কিন্তু পেয়ে যাবেন। এরপরে দেখতে পাচ্ছেন যে এটি আছে ওয়েব। ওয়েবটা আসলে যদি একটু পানির মান আপনাদের ভালো থাকে তাহলে আপনারা নিতে পারেন, অন্যথায় আমি বলবো যে ওয়েব বাদ দিয়ে আপনারা একটু একটু প্রাইসে বেশি পড়লেও এই ম্যারিনাটা দেখতে পারেন। এটি 20,500 টাকাতেই কিন্তু পেয়ে যাচ্ছেন। এটাতে আরও পাচ্ছেন, ইউভি পাচ্ছেন, এমএফ পাচ্ছেন, অর্থাৎ 7টা স্টেজে কিন্তু পানি পিউরিফাই করছে এটিও। তো আপনারা চাইলে এই ডিভাইসগুলো আমি যেমনটা বলেছি স্বতন্ত্র ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। তো ইন্টারন্যাশনাল ভাবে এটি কিন্তু চলছে, আপনারা নিতে পারেন, নিঃসন্দেহে ভালো একটি ডিভাইস পাবেন, আপনার বাচ্চার জন্য আপনার ফ্যামিলির জন্য পারফেক্ট হবে। জুড়ে থাকবেন আমাদের সাথে, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, এমনই ইনফরমেটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।